নূর নবীজি কামলিওয়ালা আছেন মদিনায়, নূর নবীজি কামলিওয়ালা আছেন মদিনায়। মনে কাঁদে একবার যেদিন সোনার মদিনায়, মনে কাঁদে একবার যেদিন সোনার মদিনায়। নূর নবীজি কামলিওয়ালা আছেন মদিনায়, নূর নবীজি কামলিওয়ালা আছেন মদিনায়। মনে কাঁদে একবার যেদিন সোনার মদিনায়, মনে কাঁদে একবার যেদিন সোনার মদিনায়। যেই নবীজির আগমনে আশিক গণে জুলুস করে, জীবন মোরা দিয়ে দিব সেই মদিনাওয়ালা তোরে। যেই নবীজির আগমনে আশিক গণে জুলুস করে, জীবন মোরা দিয়ে দিব সেই মদিনাওয়ালা তোরে। সেই মদিনাওয়ালা কাঁদে, সেই মদিনাওয়ালা কাঁদে উম্মতের মায়ায়। মনে কাঁদে একবার যেদিন সোনার মদিনায়, মনে কাঁদে একবার যেদিন সোনার মদিনায়। নূর নবীজি কামলিওয়ালা আছেন মদিনায়, নূর নবীজি কামলিওয়ালা আছেন মদিনায়। মনে কাঁদে একবার যেদিন সোনার মদিনায়, মনে কাঁদে একবার যেদিন সোনার মদিনায়। যেই নবীজির কদমেতে মূর্তি আশা লুটে পড়ে, যেই নবীজির কদমেতে মূর্তি আশা লুটে পড়ে, সেই নবীকে ভালোবেসে, সেই নবীকে ভালোবেসে আশিক বুকে আরশে গড়ে, সেই নবীকে ভালোবেসে আশিক বুকে আরশে গড়ে, সেই নবীজির গুলামি ছাড়া, সেই নবীজির গুলামি ছাড়া কোনো মুক্তি নাই। মনে কাঁদে একবার যেদিন সোনার মদিনায়, মনে কাঁদে একবার যেদিন সোনার মদিনায়। নূর নবীজি কামলিওয়ালা আছেন মদিনায়, নূর নবীজি কামলিওয়ালা আছেন মদিনায়। মনে কাঁদে একবার যেদিন সোনার মদিনায়, মনে কাঁদে একবার যেদিন সোনার মদিনায়। নবীর আশিক যারা হবে বলি আমি তাদের তরে, নবীর আশিক যারা হবে বলি আমি তাদের তরে, সেই নবীজির দামান ধরে, সেই নবীজির দামান ধরে যেতে হবে খুদার ঘরে, সেই নবীজির দামান ধরে যেতে হবে খুদার ঘরে। আজকে জগতে আলোকিত, আজকে জগতে আলোকিত নূরে নবীর চুয়ায়। মনে কাঁদে একবার যেদিন সোনার মদিনায়, মনে কাঁদে একবার যেদিন সোনার মদিনায়, মনে কাঁদে একবার যেদিন সোনার মদিনায়। নূর নবীজি কামলেওয়ালা আছেন মদিনায়, নূর নবীজি কামলেওয়ালা আছেন মদিনায়। মনে কাঁদে একবার যেদিন সোনার মদিনায়, মনে কাঁদে একবার যেদিন সোনার মদিনায়, মনে কাঁদে একবার যেদিন সোনার মদিনায়।